কি বারে, ভালো তো? সো বন্ধুগুলো, তোমার রিকোয়েস্টে নতুন একটা রোস্ট ভিডিও চলে এলুম। তো আজকে আলোচনা উত্তরবঙ্গের দুইজন লুপ্তপ্রায় ক্রিয়েটারকে নিয়ে। কন তো ইমেক লুপ্তপ্রায় মুই কিয়া কলুম?
জানি না।
জানেন না তো মুই কবা নাকছং। ইমেক লুপ্তপ্রায় কওয়ার একটাই কারণ, কারণ ইমে 2 মাস ভিডিও করে আর 3 মাস খাটে কেরালা। তো শুভ কাজে বেশি দেরি না করে চলো ভিডিওখান শুরু করা যাক। তো টাইটেল থাম্বনেল দেখি তো টের পায়া গেছেন কার মারমো গার, ফাজিল চয়ন মোর নাম বারে, মানার সঙ্গে নাই হার। আর ভিডিও শুরু হতে অনেক মোর গুরুজন আর ছোট ভাই বোন, এই ভিডিও তোমাদের জন্য, প্লিজ ভিডিও দেখবেন। আর যা ভিডিও দেখবেন বলে মনে মনে আশা করছেন, তাই দয়া করে আমাদের ফোনটা সন্দেহ নাও। তো সবার আগে মুই পরিচয় করে দেং, ইনি হলেন রাজবংশী শাহজাহান আর ইনি হলেন ভেলটা, I mean কেলটা বিশাল। বিশ্বাস কর ভাই, ইমেক নিয়ে ভিডিও বানানোর মোর বিন্দুমাত্র কোনো ইচ্ছে নেই, কিন্তু কি করা যাবে, এই দুইটার স্বভাব হল পাড়ার বেশ্যা ওগুলের নাখান, মানে কোনো জানা নাই শুনে নাই, হুদে আসি মেলমেলাইলং আর হয়ে গেলং। মেলমেলি এবার সবগুলোরে বন্ধ করি, মানে ইমের দুইজনের আর কি।
বাপিক নিয়ে তোমার মনত কিছু আছে? না। সুশান্তক নিয়ে তোমার মনত কোনো আছে? না। দাঁড়াও তাহলে, নুন ছিটে দাও ওখানে, নুন ছিটে দাও। হ্যাঁ। তো তোমা হয়তো জানেন যে মুই কন্ট্রোভার্সি কন্টেন্ট কও না, কিন্তু কন্ট্রোভার্সি না করলে যে মোর ভিউ আসে না। দুই একবার ট্রাই করছি অন্যরকম কন্টেন্ট বানার, কিন্তু ভিউ পাও না। তা চোদনা ইউটিউব ছাড়ি দে।
আরে চোদনা, ইউটিউবটা মুই নয়, তুই ছাড়ি দিয়ে কেরালা খাটির গেছিস বারে। আর সেটি বড় কথা না, বড় কথা হলো যে তোর চ্যানেল আর মোর চ্যানেল না দিন রাত তফাৎ আছে। তোর যতুলে সাবস্ক্রাইবার তার থেকে ভিউজ এই যে সীমিত পরিমাণ আসে, আর মোর চ্যানেলের কন্টেন্ট দেখ, মোর চ্যানেল দেখ, যতুলে সাবস্ক্রাইবার আছে তার থেকে না মোর ভিউজে বেশি আছে। তো চোদনা একবার দেখি নে, চোদনা মুড়ি দেখি নে একবার ভালো করি, তারপরে সঠিক তথ্য নে, তারপরে কথা কয়। পাড়ার বেশ্যা ওগুলো নান করে এমন করে মেলমেলাইলে তো ভিডিও হয় না, না বদ্দা?
সঠিক বলেছেন।
বদ্দা আমার বিশাল বড় কন্টেন্ট ক্রিয়েটার, একদম বিশাল বড় কন্টেন্ট ক্রিয়েটার। মানে দাদার চ্যানেলত ভিউজে নাই এমন, মানে এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানায় বদ্দা, সেই কন্টেন্টের জোর এত প্রচুর পরিমাণে, দাদার কন্টেন্টত ভিউজে নাই। অসাধারণ, অসাধারণ, তালিয়া হোনি চাইয়ে। বদ্দা এমন জ্ঞান দিবার আসলে নেক্সট টাইম প্যান্টটা না ভালো করি পিন্দি আসেন, যদি এমন দেন নেক্সট টাইম জ্ঞান, তাহলে হুকসি যাবে তোমার টিকির প্যান্ট।
না, না, টোটু ভাইয়ক রোস্ট করিম। টোটু ভাইয়ক রোস্ট করার মতো তোরটে কোনো কি আর বাঁচিছে? গোটায় চ্যানেলটাই না টোটু ভাইয়ক দিয়ে ওটালু। তাহলে প্রীতম রায়ক রোস্ট করিম। ধর চোদনা, তুই এত ফাজিল কেনে রে? আজি প্রীতম রায়ক রোস্ট করবো, কালি না মাইয়া দড়ি ওর পাছত ঘুরিব।
বদ্দা, তোমরা এক নম্বর পাড়ার বেশ্যক কবেন পাছা, তোমরা এক নম্বরে হাইলন মারাইনি চোদনা মুড়ি, সঠিক তথ্য নিয়ে ভিডিও বানান, তারপরে না হবে ভিডিও। এমন করে বালছাল আসিয়ে মানে পাড়ার বেশ্যগুলির নাখান করি মেলমেলাইলং, ভিডিও আসি হয়ে গেল। সঠিক তথ্যটা নেও, তারপরে ভিডিও বানান, তাহলে শুনে হবে একটা ভিডিও। কথা হলো যে মুই মাইয়ে ধরি প্রীতম রায়ের পাছত বেড়াং না, প্রীতম রায় আমার পাছত বেড়ায়। কেমন করি? কথা হলো মিউজিক চ্যানেলের ওনার আমরা, আর মিউজিক চ্যানেল যদি ওনার আমরা হই, তাহলে আমরা কারটাও আমার টাকায় বুক করি। প্রীতম রায় যে কারটাত যায় সেটা কার না আমার টাকাত যায়, আমার টাকার কারত চড়ি প্রীতম রায় যায়, আর প্রীতম রায় না আমরা ভাড়া করি পে করি আনি, বুঝছেন তো? পাছত ঘোরা, প্রীতম রায়ের পাছত ঘোরা হইলে না কয় বদ্দা, <laughs> কিছু মানে লজিক খাটান, প্রীতম রায় আমার পাছত ঘোরে, এক কথায় বলা চলে, কারণ প্রীতম রায়ক পয়সা দিয়ে ভাড়া করি ধরি আসি আমরা।
সঠিক বলেছেন।
পাবলিক বুঝি ফেলাবে না? ও, সেটাও তো হয়, কিন্তু মুই এলা কি করিম? যতদিন কোনো কন্টেন্ট না পাস বসি থাক। ঠিক আছে। হ্যালো, নোংরা সুশান্ত দা।
হ্যাঁ, ক।
আরে, মুই একটা জ্বালাত পড়ি গেছু, জানিস?
কিসের আর জ্বালাত পড়লো রে?
আরে, কতদিন থেকে কাও মোর সাথে কন্ট্রোভার্সিও না করে, কন্টেন্টও কোনো খুঁজি পাসু না, একান ওকান কন্টেন্ট বানাবো তো সেরকম ভিউও পাওয়া না যায়। তা মুই এখন ডিয়ার ভিডিও বানাই চান্দাছ, তুই না মোকে ভিডিও ক্লিপ দিব, মানে ডিয়ার কোনো একটা দিব?
হ্যাঁ, মুই পাম না, মুই
আরে ভাই, প্লিজ দেখে নে রে। এলা বং মিডিয়াক ফোন লাগাও।
হ্যালো, বং মিডিয়া দা।
এই কে রে?
আরে মুই, এই যে তোক যে রোস্ট করনু।
রোস্ট করছিস?
হ্যাঁ।
ও আচ্ছা।
অনেকলা যে ঝামেলা হইল, কন্ট্রোভার্সি হইল, মোর আরো এখান ভিডিও ভাইরাল হইল, তোর না যে তোক যে রোস্ট করছু, হসপিটালত ছিলিস।
বল, কেন ফোন করছিস?
আরে মুই একটা ডেয়ার চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছু, তুই একটা কোনো ডেয়ার দে তো।
15075 টাকা ফোনপে মার।
কি আর কং বদ্দা, তোমরা আরো ওই ভিউয়ের কথা কবা নাকছেন। আরে ভাই, তোর চ্যানেলটা দেখ আর মোর চ্যানেলটা দেখ, দিন রাত তফাৎ আছে ভাই। তোর চ্যানেলে দেখ আর মোর চ্যানেলে ভিউজটা করি দেখ ভাই, ভাল করি দেখাই যে দেখা দিবে না, সঙ্গে দেখি নে, দেখি নে, দেখি নে, মানে কি কং, আর পাড়ার বেশক কইস পাচাও, হাইলন মারানি, একনা মানে রিসার্চ করি তারপরে ক। আর নোংরা সুশান্ত আর বং মিডিয়ার মানে চরিত্রটা যেমন করি মোর জীবনত তুলি ধরলু, অমনটা রিয়েলিটি না হয়। যখন মুই সুশান্ত দার সাথে পার্সোনালি দেখা করং, যখন আর কি ফোন হয়, কথাবার্তা হয়, সুশান্ত দা নিজের ভাইয়ের মতন করে মোক শাসন করে। কয়, "কিরে ভাই, তুই কি ভিডিও কম ছাড়ির নাকছিস কি, ব্যস্ত নাকি অমুক তমুক, ভিডিও ছাড়, ভিডিও ছাড়", নিজের ভাইয়ের মতন করে মোক ট্রিট করে। আর বং মিডিয়া, বং মিডিয়া কোন চোখে মোক দেখে তুই বাল কি জানিস রে বাল? চোদনা মুড়ি, তুই কি জানিস বাল? এই যে দেখি নে, হোয়াটসঅ্যাপত কথা হয়েছে মোর, তুই তো ভাবির নাকছিস মুই হয়তো ফোন করি কইছং ইয়া, কিন্তু না, কন্ট্রোভার্সির আগের এলা মেসেজ, তুই বং মিডিয়ার মুখে শুনি নে, মোক কোন নজরে দেখে বং মিডিয়া। চোদনা, শুনি নে।
মুই তোর বিগ ফ্যান হয়ে গেছং। মানে তুই একটা আসল আসলি ক্রিয়েটর, পার্সোনালি কারো ক্ষতি করির চাইস না।
দেখো, Fazil Chayan একখান ভিডিও বানায় বাপি ভার্সেস নোংরা সুশান্ত। তো ওই ভিডিও খানের কমেন্ট বক্সটা খুলি এনে কমেন্টগুলো পড়েছো। তো ওই কমেন্টগুলো দেখেছো আর পড়েছো, আর কমেন্টগুলো কেমন জানি একটু মোক বিভ্রান্তিকর লাগে। তাতে মুই একটা কমেন্ট করনু যেগুলো রোস্ট কয় না, তুই মানুষের মাঝে তো বিভ্রান্তিকর ছড়াছিস। আর সত্যি কথা কইতে কি আসলে ভিডিও বানাতে বিভ্রান্তিকর কথা ছিল। কিন্তু ও মা, রিপ্লে, পক্ষপাতী না হয়ে সাধারণ মানুষের নজরে দেখ, তুই এবার কি করবো না কং আর থাক, টান তো থাকবে। দেখো সি ডান্ডা কাজাল খান। ও মা, কিছুক্ষণ পরে হোয়াটসঅ্যাপ স্টোরি, কোনো বালছাল ইউটিউবার মোর ভিডিও দেখে কমেন্ট করলে তাতে মোর কোনো যায় আসে না, Fazil Chayan একাই লড়ার ক্ষমতা রাখে।
মোর ভিডিও বিভ্রান্তিকর, মানসি কমেন্ট করছে বিভ্রান্তিকর, সাথে তাতে মোর কোটে দোষ বাড়ে, সেটা মোর কোটে দোষ। তোমরা আসি কমেন্ট করে দিল, এখান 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 বিভ্রান্তিকর অমুক তমুক বালছাল। আর মুই যেই কমেন্ট করেছি, তাতে আমার গাত নেই গেছে, এখন রোস্ট ভিডিও করে ছাড়ি দিন। আরে চোদনা মুড়ি, তোর মানে যার ইয়েটা আর কি মদনাটা ঘাড়ত তুলি ধরলু বাপি, উইয়ে যে মোক এই যে এমসি থেকে শুরু করিয়ে বেহেনচোদ অব্দি কইছে, তখন তো তোর মুখ থেকে কোনো কথা বেরোয় নাই। উইয়ে যে মুই বাপি তো মোক গাইল পাচ্ছে, কিন্তু মুই তো বাপির উপর ইয়ে ফ্যামিলি নিয়ে বইনক নিয়ে কোনো গালি দেং নাই, বাপ মাক নিয়ে কোনো গালি দেং নাই, কিন্তু বাপি জললে গালি পাচ্ছে, তখন তোর কোনো যায় আসে নাই, তখন মানে আহা অসাধারণ। তখন তো একটা কমেন্ট করি পালু হয়, মুই জানো হ্যাঁ, তখন তুই কেরালা খাটিত গেছিস, বিদেশত গেছিস, হ্যাঁ ভাই মানলুম কেরালা খাটিত গেছিস, কিন্তু তখন তো একটা কমেন্ট করি কবার পালু হয়, বাপি এটা কাজটা কিন্তু ঠিক নয়, অমুক তমুক এটা সেটা। ও বাবা, তখন ইস আদর উথলি পড়ছে, একবারে ইস ভালোবাসা, কোথায় পাবো এত ভালোবাসা। আর এলা মুই যেই একটা ভিডিও বানাইছং, ইস একটা কাটা ঘাওত একটা নুনের ছিটে দিয়ে দিছং, চোদনা মুড়ি। মানে ওইটাই তো, আর পক্ষপাতী না হয় সাধারণ মানুষের নজরে দেখ, তাহলে বুঝির পাবু ব্যাপারটা।
আচ্ছা, মুই যদি বালছাল ইউটিউবার হও তাহলে হিটা কায়?
এই নেত্রা।
যাকে রোস্ট করে তারে টিকার পিছনত ঘুরে।
আরে চোদনা মুড়ি হাইলন মারানি, রোস্টটা রোস্টের জায়গাত থাক আর পার্সোনাল সম্পর্কটা পার্সোনাল সম্পর্কের জায়গাত ঠিক থাক। মানে রোস্ট করলে তার সাথে ঘোরা যাবার না, বেড়া যাবার না, তাহলে তো ক্যারিমিনাটিও নেত্রা ইউটিউবার নাকি? ক্যারিমিনাটি ওই যে সন্দীপ মহেশ্বরীকে রোস্ট করছে, উইয়ের সাথে মানে ইন্টারভিউত গেছে, আর তারপরে হলো টেকনিক্যাল গুরুজিকে রোস্ট করছে, তার সাথে দুবাই ট্রিপত গেছে। তো তার মানে কি ক্যারিমিনাটিও নেত্রা ইউটিউবার?
সঠিক বলেছেন।
আরে বদ্দা, ওই মানে হাইলন মারানি ব্রেন দিয়ে এমন স্ক্রিপ্ট লিখলে তো এমন ভিডিও হবে, সেটা বড় কথা না। বড় কথা হলো একটা মুই তোমাকে কাহানি শুনে। কাহানি হলো শ্রেয়াদির বার্থডে। শ্রেয়াদির বার্থডের দিন যখন আমরা গেছি, সেদিন কিন্তু মুই একলাই গেছিলুম। সেদিন একলাই যখন গেছিলুম, 12টা 1টা বাজে, 1টা 1:30টারও বেশি বাজে তখন আর কি। সেদিন মুই বাড়ি আসিম, তার টোটো নাই, মুই টোটোত করে গেছিলাম। কুচবিহার তখন রুমত ছিলুম, মুই রুম থেকে টোটোত করে গেছিলাম। তো মুই আসিম কেমন করি, সেইটা তো সুশান্ত দা মোক কইছে যে, ভাই, তোক মুই কারত করি থুই আইসং তোর রুম অবধি। তাও ওটিনা থাকি ভালোই দূর, প্রায় 5-7 কিলোমিটার দূর। তো রাহুল দা, তুই যাক কলু যে যায় মোক আর কি ইগনোর করে, মোক আর কি ছোট করে, কলু তো ব্লগ, সাধারণ ব্লগের মাধ্যমে দেখা দিলু, সেই লোকটা কইছে, দরকার নাই, মুই ভাই, চয়ন ভাই, তোক মুই থুই আসং। তারপর রাহুল দা কারত করি আসিয়ে মোক থুইয়ে গেছে মোর রুমত। তো ভাই, সাধারণ ব্যাপার, বন্ধু বান্ধব মিলে কোনো জায়গাত গেলেন, বন্ধু বান্ধব মিলে ইয়ার্কি ঠাট্টা হবে, ওটা যদি তুলি ধরিয়ে ব্লগটা করেন, তো ওটা কি তো বন্ধুটা কি তোক ছোট করে নাকি? ভাই, সাধারণ মানুষের ব্রেন দিয়ে সবাই পাড়ার বেচুয়াগুলো নান করি যদি ভাবিস, তাহলে ওই মানে কাজের নামে ওই আলু।
দেখ ভাই, একটা কথা বুঝিয়ার চেষ্টা কর, একটা ইউটিউবার আর একটা ইউটিউবারের বন্ধু হয়, চাহে ও কোটি থাকে থাক, একটা ইউটিউবার আর একটা ইউটিউবারের বন্ধু।
আমার চ্যাটার বাল, হ্যাঁ,
কিরে বেহায়া, বেশরমা, বেলজ্জা, তুই নি এক নাগত কলু মোক নেতারা ইউটিউবার, মুই ইউটিউবারের ঘরে পাছত ঘুরছং জন্যে, আর এলাই কবার নাকছি শোক ইউটিউবার, শোক ইউটিউবারের বন্ধু হয়। না মানে কি আর কি, বেলজ্জা লোকেরও ভাগ থাকে, তুই একটা লেভেলের বেলজ্জা, একটা বেডি ছোয়া মার্কা লোক। সত্যি কথা, তোর মাইন্ডসেট একটা বেডি ছোয়া মাইন্ডসেটের না।
সঠিক বলেছেন।
সময় আসিবে। আর বাকি মেসেজের রিপ্লাইটা টান, কার প্রতি টান? আরে পাঠা।
মুই যদি হং পাঠা তাহলে তুই হবু মোর পাঠি, মুই যদি হং পাঠা তাহলে তুই হবু মোর পাঠি। রোস্টিং তোর দ্বারাই হবার না রে হাইলন, তুই বালছড়ি বান্ধে কাটি।
এ পাঠা, ওইটা না করি হেনে আরো বেশি করি মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করি এমার দুজনকে আলাদা করি দিয়েছে, একবার পার্মানেন্ট।
হ্যাঁ, বদ্দা এবার ঠান্ডা মাথায় কয়েকটা কথা কম, শুনবেন ভালো করি। কথা হলো বিভ্রান্তিকর কি কইছং, মোর এতটুকুই ভুল, এতটুকুই ভুল কি যে খালি কইছং যে বাপি এতিয়া সুশান্ত দাক ছোট করিল, বাস এতটুকুই ভুল। মুই হ্যাঁ, মুই মোর ভুল স্বীকার করি লেখছং, মুই মোর ভুল স্বীকার করি লেখছং, হ্যাঁ, মোর রিসার্চ করা উচিত ছিল, কারণ মুই দেহং নাই, মানে অন গড কবা লেখছং, মুই দেহং নাই ওই কি NS group না কি যেন একটা চ্যানেল আছে, ওটি সুশান্ত দার ইন্টারভিউটা। জাস্ট এতটুকুই কইছং, সুশান্ত দা মোর যেটা মনে হয় সুশান্ত দা হয়তো বা হেল্প করার চেষ্টা করছে, জাস্ট এতটুকুই ভুল, তাছাড়া কিছু ভুল নাই। যদি মোর ভুল থাকে তাহলে বির করে দে, মুইও ভিডিও বানা ছাড়ে দিম। কি ভুল আছে রে ভাই মোর? মোর কি ভুল আছে? সুশান্ত দা যদি চাইল হয় তাহলে কবার পাইল না হয় বাপির আসি। সুশান্ত দা ভদ্র লোক জন্য লাইভত আসি 10টা লোকক জানের চায় নাই, 10টা লোকক অডিয়েন্সক জানের চায় নাই যে হ্যাঁ আমার মধ্যে কি হয়েছে হয়েছে। ভাই তুই আসিয়ে কান্দা কাটিয়ে আসিয়ে মানে অডিয়েন্সক জানালো, আর হেট কমেন্ট বাপির লাইভতে যাচ্ছে। হেট কমেন্ট যে মোর ভিডিওত কবার নাকছে না, হেট কমেন্ট বাপির লাইভত যাচ্ছে। বাপি তো আসি কইছে হিন্দু মেয়েক বিয়ে করছে অমুক তমুক। ভাই সুশান্ত দাও তো পাইলে লাইভত আসিয়ে জানে, কিন্তু সুশান্ত দা ভদ্রতা মতন কি কইছে যে হ্যাঁ কিছু হয় নাই, বাপি একটা সিদ্ধান্ত নিয়েছে। বাপি যদি সুশান্ত দাক রেসপেক্ট করিল হয়, বাপি যদি ঠান্ডা মাথায় ভাব, বাপি যদি সুশান্ত দাক রেসপেক্ট করিল হয় তাহলে ওইটার সাথে সহমত হয়ে কথাটা কইল হয়। কিন্তু না, কিন্তু না, বাপি কি কইছে, মোক হেল্প করে নাই অমুক তমুক এটা সেটা এটা কইছে। তার জন্য সুশান্ত দা নেক্সট যেটা ইন্টারভিউ হয়েছে সেটা কইছে হ্যাঁ হেল্প করি নাই, কেমন করে হেল্প করবো? তো এ ভাই তুই যদি কারোর হেল্প না চাস তোকে হেল্প করবে? তোর তা উপর থেকে তোর মোবাইল বন্ধ, তো কেমন করে হেল্প করবে ভাই? তোকে হেল্প করবে কেমন করি? তুই হেল্প চাবু নে, তো কেমন করে হেল্প করবে? তুই একলা একলাই প্রথমে মানে চোদবার গেছিস, একলা একলাই মারাছিস, আর যখন আর থাও পাইস নাই, যখন আর চোদবার পাইস নাই, তখন ফোন, তখন মানে এক্সপেক্ট করি নাকছিস, আশা করি নাকছিস হ্যাঁ সুশান্ত দা মোর টিম মোক হেল্প করবে। ভাই যদি অতই হলে তাহলে চুপি চুপি কাজটা সারলেন না হয়। সুশান্ত দা তো কইছে আমরা উমরা কাজটা করছে, আমার কোনো এটা ইয়ে করে নাই, কোনো জানায় নাই, কোনো কিছু করে নাই, টিম একটা আছে মুই শেয়ার করং, বিপদে আপদে তো মোর টিম কাজত লাগবে। ও মানে যখন চোদনত পড়ছিস তখন আশা করিস হ্যাঁ মোর টিমটা মোক হেল্প করে নাই।
ভিডিওখান বেশি লম্বা না করো, ভিডিওখানত বেশি কথাও না কও। হয়তো ইয়ে ফাজিল চয়ন ভাই, ইয়ে মোর ছোট ভাই হয়, কারণ
হ্যাঁ, তুই মোক ভাইয়ের চোখে দেখিস, মুই তোক দাদার চোখে দেখং, যথেষ্ট সম্মান করং, যথেষ্ট রেসপেক্ট করং, কোনোদিনও তোর উপরে মুই উঁচু গলায় কথা কং নাই। কিন্তু হ্যাঁ, একটা জায়গা খারাপ লাগছে, খারাপ লাগা হলো যে তুই পার্সোনালে কমেন্টটা করির পারলু হয়, হোয়াটসঅ্যাপত একটা ফোনও করির পারলু হয়, বাট তুই কোনো ফোন করিস নি, কোনো কথা নেই, তুই অডিয়েন্সের সামনে যে কমেন্টটা করছিস, মোক এই ব্যাপারটা খারাপ লাগছে, তার জন্য মুই একটা কমেন্ট করে ফেলছি। আর টানের কথা, টানের কথা যে করলু না তুই, টান এটা কি মিন করির চাইস তুই? মুই অত শত মিন করি কং না, মুই কি মিন করছি জানিস? যে বাপির সাথে যখন প্রথম কন্ট্রোভার্সি হয়েছে না, বাপি নে মোর বিরুদ্ধে ভিডিও বানের বা ওকো উকসাইছিল, তোকেও উকসাইছিল। কথা তোমার সম্পর্ক কিন্তু বাপির সাথে তোমার দুইজনেরও ছিল, আরো কয়েকটা ক্রিয়েটারের সাথে আছে, মুই জানং, আরো জানং, তার জন্য কইলাম টান তো থাকবেই, বুঝলু?
হ্যাঁ।
বাপি যে মোক একদম মানে কি কং, আর এত খারাপ খারাপ ভাষায় গালি পাচ্ছে, একটা তো ভাই কমেন্ট করিস নি, ভিডিওগুলো নিজেই দেখছিস, মুই তো ফোন অবধি করছং, নিউট্রাল হয়েছিল। ক্যা? কারণ ফোনটা মুইও তো করছং, দেখ এই ব্যাপারটা বাপিও তো করছে, ওই জন্য কইছং টান তো থাকবেই। তখন কোনো রেসপন্স করলু নে, এলা তুই আসিয়া ভিডিও বানাই নাকছিস, মোর তো খারাপ লাগবে, এলা কমেন্ট করে পারিস, তখন তো একটা কমেন্ট করলু নে। এই তোর মুই ছোট ভাই আর তুই মোর এই বদ্দা।
ফাজিল চয়ন নাম তোর, মানা শিখিস নাই হার, তুই মানুষের গার মারিস, মুই তোরে মারিম গার।
মোর গাত তুই পরে মারিস, গার মারতে নাগে চ্যাট। মোর গাত তুই পরে মারিস, গার মারতে নাগে চ্যাট। মোর সাথে 2 দিন থাকি দেখিস, পরের দিন হবে তোর পেট।
ভুল ভাল কথা কইস, এখান কেমন ছ্যাও? দাসিয়ে তো চোদন খাওয়ার ভালোই দেখং দেও।
মোক চোদন তুই পরে দিস, নিজের বাসাও টিকে। একটা বালছাল ক্রিয়েটার পাস নেই। ফাজিল চয়ন মোর নাম বাল, উল্টে পাকে মারিম টিকে।
তোর কাছে টারির বেশগুলোর মতো করে টিকের গুড়ে গুড়ে তোর হিংসা।
তাই বড় বড় মোক চাটাইছিল বাপি।
এরে দামড়ি, তোর হইলে কথাবার্তা সাইজগুলো যে লেখিস, তুই কি গাঞ্জা খায় কন্টেন্ট লেখিস নাকি রে?
এ হাইলন, 3 মাস আগত যে বাপি মোক চাটাইছে, তার জন্য মুই কইছং যে বাপি মোক তো বড় বড় চাটাইছে। 3 মাস আগত যে বাপির সাথে মোর কন্ট্রোভার্সিটা হইছে, বাপি যে কইছে টিম ওয়ার্ক কাক কয় জানিস? একটা ফুটবল টিমত অনেক কয়টা প্লেয়ার থাকে, সবার অবদান সমান থাকে, তারপরে যে একটা ট্রফি জেতে বা ম্যাচটা জেতে। তো সেই পরিপ্রেক্ষিতে মুই কইছং, তা টিম ওয়ার্ক করি যদি এত দূর আসছিস, ইয়ে করছিস, তাহলে তুই টিমটা কে ছাড়ি দিলু? কাজিয়ে দলের প্লেয়ারের সাথে দলের লাগিয়ে পায়, তার জন্য কি ন্যাশনাল টিম কাউ ছাড়ি দেয়? তো কথার লজিক বোঝার চেষ্টা কর, মূর্খ চোদার নাগান করে ভিডিও বানায় আসলুম আর হয়া গেলুম না, বুঝছিস?
তা তখন এই বিপদটা যখন আসিল মোর, এটা থেকে তো আর মুই আশা করং না মোর জীবনত কোনোদিন কোনো বড় বিপদ আসবে। আর সেই সময়গুলা মোর যে কাছের মানুষগুলো ছিল, সেই কাছের মানুষগুলো পাং নাই।
তো
দাঁড়াও, মেলমালাইস না, এখানে শোনে।
বাপির ভাই যে একটা হিন্দু মেয়ে আর কি বিয়া করছে আর কি, সেই বিষয়টা আমরা আর কি উনাকে সাপোর্ট করি
না। মুই অত কিছু জানং না মানে।
চুপ!
জানিসে যদি না, তা তোর ফেতলা কিসের অত? দুইজনে ইন্টারভিউ দিছে, বাপিও দিছে, নোংরা সুশান্ত দিছে, ঠিক আছে? দুইজনে ইন্টারভিউ দেখ, তারপরে ভিডিও বানাও। কি দিমাগ খারাপ?
এ কানা মুরগি, মোর যে ভুল হইছে সেটা মুই মানি নিছং, কারণ যেদিনকে ভিডিওটা আপলোড করছং তার পরের দিনে মুই পেজত আপলোড করি পারলুম না, ফেসবুক পেজত। কিন্তু মুই ফেসবুক পেজত আপলোড করং নাই, কারণ মুই সেই ব্লগটা দেখাং নাই সুশান্ত দার। মুই তো কইছং যে হ্যাঁ, মোর ভুল হইছে, জাস্ট মোর ভুল কতটুকু, জাস্ট এতটুকু ভুল কি সেটা কইছং যে মোর, তাও তো শিওর দিয়ে কং নাই, মুই কইছং যে মোর মনে হয় সুশান্ত দা হেল্প করার চেষ্টা করছে, মোর মনে হয়, শিওর দিয়ে কং নাই, জাস্ট এতটুকুই ভুল ছিল, তার জন্য মুই মোর ভুল স্বীকার করছং জন্য মুই কিন্তু ভিডিওটা মোর পেজত, ফেসবুক পেজত আপলোড করং নাই, যা চেক করির পান তোমরা, বোঝা গেছে? আর নেক্সট, মুই একটা সোজা সিম্পল ভাষায় তোমাকগুলাক বোঝাং, মোর অডিয়েন্সক বোঝার লাগছং, সবাকে বোঝার লাগছং যে তোমরা একটা চেংড়ি ধরি পালাইবেন, তোমার তো অনেক বন্ধু বান্ধব আছে, তোমার বন্ধু বান্ধবক যদি না হেল্প চান, তোমার বন্ধু বান্ধব কি তোমাক হেল্প করবে? আচ্ছা, তোমরা যে পালাইবেন চেংড়িটাক, তোমার বন্ধু বান্ধবক যদি না জানান, তোমার টিমক যদি না জানান, তোমার বন্ধু বান্ধব কি তোমাক হেল্প করবে? নিশ্চয় করবেন না। এবার যেমন কিছুদিন আগত মুইয়ে একটা মেয়েক ধরি পালাইছং, মোর বউক ধরি মুই পালাইছং। এবার পালাইছং যখন মোর একটা বেস্ট ফ্রেন্ড আছে, বন্ধুটার নাম মইনুল, তো উইয়াক খালি কয়া গেছং, কাকো কং নাই, জাস্ট উইয়াক কয়া গেছং যে বন্ধু, মোর মানে বাড়ির পরিস্থিতি দেখিস, মোর বাপ মাক দেখিস, বইনক দেখিস, কারণ মোর বোনের একটা পরীক্ষা বাকি ছিল। তো উইয়ে মানে খুব মানে কি কং আর, ভালো বন্ধু, উইয়ে দায়িত্ব মতন আসছে, বাড়ির খবর নিছে, দেখি গেছে। আর মোর বইনকও স্কুল নিয়ে গেছে, পুরে গার্ড সহকারে স্কুল নিয়ে যায়, পরীক্ষা দেওয়াইছে, HS পরীক্ষা দেওয়াইছে, আবার নিয়ে যাচ্ছে। তো ভাই, বন্ধুটা কয়া গেছং জন্যে বন্ধুটা কিন্তু মোক হেল্প করছে। এবার তুই কবু নে, এবার সুশান্ত দারটা কিছু জানেন নয়, সুশান্ত দার ঘরক, এবার তারপরে হুট করে চাবু, তোর তো ফোনও ধরে না। এবার তুই কবু, এক্সপেক্ট করবু, তুই আশা করবু মেয়েরটে যে তুই হেল্প চাবু, তো হেল্প চালে কি ইয়ে করবে নাকি? তুই প্রথমে একলা একলাই মার্কেট গেছিস, একলা একলাই কেসটা শেল্টার গেছেন, তোমরা যখন আর পার নাই তখন তুই আশা করিস যে হ্যাঁ, উমরে হেল্প করবে। ভাই, সুশান্ত দার এই যে ইন্টারভিউটা, সুশান্ত দার মুখে শুনি নাও, মোর মুখে কি, সুশান্ত দার মুখে শুনি নাও, দেখ কি কইছে।
এইটাই, মানে টিম তখনই তোমাকে সাপোর্ট করবে যখন টিম ব্যাপারটা পুরোটা জানবে। কারণ মেয়েটা নিয়ে আসা বা তারপরে সমস্ত কার্যকলাপ সেটা আমরা সমস্ত ফ্যামিলিগতভাবে করছে। এবার সেই জিনিসটা তো আমরা ইনভলভে নাই, চট করে তো ইনভলভ হওয়াটা উচিত না। হয়তো উনি আমাকে প্রথম অবস্থায় মনে করেন যে টিম ওকে ইনভলভ করো। এবার দেন যখন ব্যাপারটা অনেকটা হয়তো মানে ক্রিটিক্যাল হয়েছে, তখন ভাবছে যে টিমের সাপোর্ট পেলে ভালো হয়। এবার যেহেতু শুরুর থেকেই বিষয়টা আমরা ছিলাম না, তার জন্য শেষত আমরা মানে না থাকার চেষ্টা করছি আর কি।
তোর শত্রুতা বাপির সাথে কিসের বালার আগের ঘটনা হয়েছে, ওগুলো মোর অত জানার দরকার নেই, ঠিক আছে? আর তুই উমেক আলাদা করার চেষ্টা করে লাগছিস, আর মানুষ সেটা চায় না, মানুষ উমেক দুজনক একসাথে দেখির চায়।
বাপির সাথে মোর আগত কি হয়েছে সেটা যদি জানার দরকার না থাকে, তাহলে এটি তুই কে ইনভলভ হলু ভাই? এমনটা নয় যে তোর সাথে মোর পরিচয় নাই, তোর সাথে মোর বন্ধুত্ব নাই ভাই। যখন বাপি মোক বাপ মা তুলি গাইল পাচ্ছে, যখন মোর বইনক নিয়ে গাইল পাচ্ছে, তখন তো একটা কমেন্ট করিস নাই বা একটা ভিডিও বানাইস নাই। কে ভাই, তখন কি চুপ করেছিলু কি? তখন খাতির নষ্ট হইলে নাকি? আর এলা আসছিস ভিডিও বানাই। ভাই, তুই কন্টেন্ট ক্রিয়েটার নামে একটা কলঙ্ক, তুই প্রতিবাদ করার তোর মানে পাটা রাখিস না, বুকের দম রাখিস না, বুঝছিস? বাপি সুশান্ত দাকে আমরাও একটা দেখির চাই, আমরা সবাই একটা দেখির চাই। উমরে আশা করি ভগবানের কাছে উমরে নেক্সটে আরও একটা হয়ে ভিডিও বানাইবে, কিন্তু তার জন্য ঠিকটে ঠিক আর ভুলটে ভুল বিচার করার ক্ষমতা রাখিয়ে তারপরে ভিডিও বানাও। এমন করে হুদিয়া সুদিয়া ভিডিও বানালে হয় না ভাই, দুইটাই দেখা খায়।
বুঝছেন বন্ধু? দুইটা দুই পাশটা দেখবেন। মোর জাস্ট ভুলটি এতটুকুই ছিল, তাছাড়া গোটা ভিডিওখানত দেখান মোর কোটো না ভুল ছিল।
আমি বলুম না, আমার শরম করে।
সো বন্ধুগুলো, ভিডিও যদি ভালো লাগে থাকে, ভিডিও লাইক করে দেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা যায় নতুন নতুন ভাই, প্লিজ একটা কমেন্ট করে দেন, কারণ তোমার একটা কমেন্ট দেখে মুই সেই মোটিভেট হং, মোর ভিডিও বানার ইচ্ছাটা বাড়ে। তো ভাই, প্লিজ একটা কমেন্ট করে দেন। আর আমরা বাপি দাক, সুশান্ত দাক একটা আবার দেখি চাই, তো ফিউচারে যেন ইমরা একটাই হয়, তার জন্য ভালো ভালো কমেন্ট করো। আর কি কং আর, ভালো থাকেন সবাই, নেক্সট টাইম দেখা হবে। আর জানে আনজানে যদি মুই ভুল করি থাকং, ছোট ভাই হিসেবে মোক ক্ষমা করে দেন। মোর কথায় যদি কারো খারাপ লাগে থাকে, মনত আঘাত করে থাকং, তো ভাই ছোট ভাই হিসেবে মোক ক্ষমা করে দেন। ভালো থাকেন সবাই, নেক্সট টাইম দেখা হবে।